মধ্যে
13-এর সাইডটা কালার আবার নতুন করে স্টক হয়েছে। এটা হলো মাল্টি কালারটা, হিট কালেকশন এটা।
হিট কালার এটা।
জি, এগুলো তো একদম দামাকা প্রাইস দিব। খুব সুন্দর, খুব সুন্দর ব্ল্যাক ক্যাটটা একটা কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা
এডিডাস স্ট্রেপের ফ্যাশনের খুব সুন্দর জুতা। এগুলো 1-2 বছর আরামসে পরা যায়। এগুলো এভাবে বাঁশ করা যাবে, হ্যাঁ, এভাবে ফোল্ডিং করিয়েও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একদম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো একদম ভাইরাল জুতা, ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, ফিতা একদম ম্যাজিক জুতা।
ঝামেলা নাই, একদম ম্যাজিক,
হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন, এখনো এটা অনেক ভাইরাল। 39 থেকে সাইজ হবে, দেখেন কিভাবে ফোল্ডিং করা যায়।
একদম
হ্যাঁ, আরো দুইটা কালার একদম আপডেট ভার্সন, খুব সুন্দর একটা ভাইরাল, একদম রাফটা ফুটবলও খেলতে পারবেন এটা পায়ে দিয়ে।
মানে ডিজাইনটা দেখেন আর লেস এই প্রোডাক্ট
আরো একটা কালার, এটা হলো সিলভার ভার্সনটা, এটা হচ্ছে যে আরো একটা কালার। কালার কম্বিনেশন গুলো দেখেন খুব সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে।
একদম।
সোল কোয়ালিটি দেখেন, একদম রাফ ব্যবহার করলে 2 বছর ব্যবহার করে, সোল কোয়ালিটি ভালো এবং সেলাই করা আছে সাইডে, খুব সুন্দর দেখেন।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ, এটা হচ্ছে যে অ্যাশ কালারটা, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার গুলো।
আচ্ছা, হাইনিকের ভিতরে এগুলো।
আর হাইনিকের ভিতরে বিপ্রো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা একদম।
আচ্ছা, এটা তো খুব ভালো লাগে, হ্যাঁ কালারটা। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা মায়া মার্টে, যেখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের কিন্তু স্ন্যাকার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু ঈদের পরবর্তী সময়, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আজকে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার কি কি কালেকশন নিয়ে আসলেন
এবার অনেকগুলো ঈদের পরে প্রোডাক্ট আসছে, সবগুলো ঈদ সালামি অফারে দিয়ে দিবে একদম।
আজ? ঈদ সালামি অফার।
হ্যাঁ, ঈদ সালামি অফার একদম কম প্রাইসের মধ্যে পাবে, প্রত্যেকটা প্রোডাক্টে 300-400 টাকা কম পাবে।
ওকে ওকে, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
জি, এখন জর্ডান 13 থেকে শুরু করি। জর্ডান 13-এর সাইডটা কালার আবার নতুন করে স্টক হয়েছে, কার্টনে কার্টনে আছে, যাদের একদম পাইকারি লাগে তাদেরকেও দেওয়া যাবে।
13-এর মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, জর্ডান 13-এর এটা হলো একটা কালার, খুব সুন্দর কালার, জর্ডানের লোগোটা খোদাই করে আছে মেরুনের মধ্যে, খুব সুন্দর একটা কালার।
ব্ল্যাক এবং মেরুনের মধ্যে,
এটা হলো হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর কালার।
ব্ল্যাকের ভিতরে।
দেখেন
মানে এই প্রোডাক্টটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়।
পাওয়া যায় না, এটা আমার কাছে আছে, আমার কাছে এটা অনেক চলে বেশি। এটা হলো মাল্টি কালারটা, সবচেয়ে হিট কালেকশন এটা।
আচ্ছা, হিট কালার এটা,
জি, এটা হলো একটা কালার, আর একটা অ্যাশ কালার, অ্যাশ হোয়াইটের খুব সুন্দর একটা কালার।
আর এটা হচ্ছে অ্যাশ এবং হোয়াইটের ভিতরে।
এটা সচরাচর সব জায়গায় পাবেন না, মায়া মার্টে অ্যাভেলেবেল আছে। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে 44,
জি জি, এগুলা রেগুলার প্রাইস 3200 টাকা ছিল, গত ভিডিওতে 2800 দিছি, এখন আরো 200 টাকা কমে 2600 টাকা, 2600 টাকা ফিক্সড প্রাইস।
2600 টাকা। ওকে, 2600 টাকার মধ্যে পেয়ে যাবে কাস্টমার।
জি জি, 2600 টাকা ফিক্সড প্রাইস। এখন দেখাচ্ছি জর্ডান 4 অনেকগুলো নতুন কালার আমার কাছে, হ্যাঁ ঈদের পরে আসছে এগুলা, ঈদের আগে ছিল না, কোনো ভিডিওতে দেখানে।
নতুন নতুন কালার আসছে।
দেখেন জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা,
এগুলো তো একদম দামাকা প্রাইস দিব, খুব সুন্দর। এটা হলো যে একটা কালার, এটা হলো যে ক্রিম কালারটা, খুব সুন্দর, জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
হ্যাঁ, ওকে, ক্রিম কালার, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে যে ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর ব্ল্যাক ক্যাটটা। আর এটা হলো যে ব্ল্যাক অ্যাশ হোয়াইটের কম্বিনেশন, খুব কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর।
এটা কালার কন্ট্রাস্টটা দেখেন।
এটা জর্ডানের লোগোটা খোদাই করে আছে। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো।
আচ্ছা, একদম
আর এটা হলো যে মিলিটারি ব্ল্যাক, এটা তো আর বলার দরকার নাই, জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
মিলিটারি ব্ল্যাক যেটা।
এটা হলো যে আরও একটা কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা, একদম
এটা হচ্ছে যে হোয়াইট কালারটা, জি কালার, এটা হলো হোয়াইট কালারটা, এটা ফলি করে রাখছি অর্থাৎ ময়লা পড়লে তো নষ্ট হয়ে যাবে এই জন্য।
মানে প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা,
তো এগুলা প্রত্যেকটা ভিডিওতে আমরা একদম রেগুলার প্রাইস 2800 টাকা দিতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
একদম ঈদ সালামি অফারে 2500 টাকা।
যেটা নেবেন 2500 টাকা ফোরের ভিতরে।
জর্ডান 4-এর যে কোনো চয়েস করেন মাত্র 2500 টাকা।
আচ্ছা,
এখন দেখাচ্ছি এডিডাস স্ট্রেপের ফ্যাশনের খুব সুন্দর জুতা, খুব সুন্দর দেখেন স্টেপগুলো দেখেন, এগুলো একদম সেলাই করা আছে, লং লাস্টিং হবে।
হ্যাঁ, একটু স্টাইলিশ প্রোডাক্ট।
যারা একদম ভালো কোয়ালিটির জুতা খোঁজেন তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো, সোলটা ডবল লেয়ার করা আছে। তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন দেখাচ্ছি এডিডাসের 350, 350-র খুব সুন্দর কালার, এখানে বুস্ট লেখা আছে, কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর।
350।
এগুলো রাপটা ব্যবহার করলে 2 বছর ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এগুলা আমি তো প্রত্যেক ভিডিওতে গ্যারান্টি দিই, আজকে গ্যারান্টি দিব না। এগুলো 1-2 বছর আরামসে পরা যায়।
করা যাবে।
এটা হচ্ছে যে আরেকটা কালার। তো এগুলার রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
জি, এখন দেখাচ্ছি এডিডাসের আলফা, খুব সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে ব্ল্যাক কালারটা, এটার থেকে আরও একটা কালার খুব সুন্দর কালার, এটা খুব সুন্দর।
হ্যাঁ, আলফা। ওকে, হ্যাঁ, একদম
তো এগুলার রেগুলার 2200-2300 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এখন দেখাচ্ছি নাইক জুম। নাইক জুমের খুব লাইট ওয়েট একদম দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এগুলো দেখেন যে লাইট ওয়েটের মধ্যে এগুলা এভাবে ভাঁজ করা যাবে, হ্যাঁ এভাবে ফোল্ডিং করিয়েও ব্যবহার করতে পারবেন, একদম মশরায় ওসরায় যে সামনে গরম আছে যেভাবে ব্যবহার করা যাবে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
একদম লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, একদম ব্যবহার করা যাবে।
তো এটার আরও একটা কালার আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার।
আচ্ছা, আরও একটা কালার।
এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, 44।
40 থেকে 44,
জি, এগুলো রেগুলার প্রাইস 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা ফিক্সড প্রাইস।
1500 টাকা। আচ্ছা,
নাইক জুমের আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো একদম ভাইরাল জুতা, সবাই চিনেন, এটাতে বলার কিছু দরকার নাই।
একদম ভাইরাল।
তো এটা দেখেন সোল কোয়ালিটি এরকম হবে।
আচ্ছা,
তো এগুলো রেগুলার প্রাইস 1500-1600 এরকম ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
1350।
জি, এখন দেখাচ্ছি ওভার সাইজে, যারা ওভার সাইজের জুতা খুঁজে পান না, হ্যাঁ এটা সাইজ হবে 45 থেকে 48 পর্যন্ত, 8, হ্যাঁ যাদের একদম বড় সাইজ তারাও নিতে পারবেন।
আচ্ছা, অনেকে পায়ের সাইজের জুতা খুঁজে পায় না। 45 থেকে 48,
এগুলো 45 থেকে 48 পর্যন্ত। তো এগুলোর 2200-2300 সেল করছি, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি ম্যাজিক জুতা ফ্যাশনের লক সিস্টেম, হ্যাঁ ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, ফিতা একদম ম্যাজিক জুতা, হ্যাঁ মোচড় দিবেন আবার লক হয়ে গেছে, ঠিক আছে।
ও, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, একদম ম্যাজিক। মোচড় দিবেন, ফিটিং হয়ে যাবে জুতা।
এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এগুলো 2000 টাকা ছিল, এখন আরও 200 টাকা কমে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি ভাইরাল জুতা নাইক রিয়েক্ট। নাইক রিয়েক্ট একটু ফ্রেশটা দেখাই, এখানে একটু হ্যাঁ কালারফুলের ভিতরে যারা খোঁজেন ভাইরাল জুতা নাইক রিয়েক্ট, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন।
একটু কালারফুলের ভিতরে না, কালার কন্ট্রাস্টের মধ্যে যারা খোঁজে, এই
এটা অনেক পুরোনো মডেল কিন্তু এখনও এটা অনেক ভাইরাল।
ওকে,
যারা একটু কালারফুল পছন্দ করেন তারা নিতে পারেন। এখানে পাম্পচোল করা আছে, লং লাস্টিং হবে।
তাদের জন্য
তো এগুলো এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি একদম কম প্রাইসের ভিতরে, অর্থাৎ অফার প্রাইস দিয়ে দিবে এগুলাতে।
মানে একদম হালকার মধ্যে যারা খোঁজে।
হ্যাঁ, এগুলো হালকার ভিতরে যারা খোঁজেন, এখন এগুলোর সাইজ হবে 39 থেকে। হ্যাঁ, 39 থেকে সাইজ হবে।
আচ্ছা,
দেখেন কীভাবে ফোল্ডিং করা যায়।
একদম অসাধারণ।
হ্যাঁ, একদম এগুলার অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার।
1100 টাকা। আচ্ছা, আরেকটা
এগুলার অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এখন দেখাচ্ছি নাইকের জুমের আরও একটা কালার, এটার সাইজ হবে 40-44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ফ্যাশনের একটা কালার আমার কাছে, এটার তিনটা কালার ছিল, এখন আপাতত একটা কালার অ্যাভেলেবেল আছে।
একটাই আছে। এগুলো তো ওয়াশেবল।
সাইজ হবে 40-41, দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে, 40-41। এগুলো ওয়াশেবল। এটার অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এখন দেখাচ্ছি সাইজ ভাঙ্গা, অর্থাৎ আমার কাছে সাইজ নাই, এই জন্য এগুলো অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো হচ্ছে যে একটা কালার, এটা হলো যে একটা কালার এয়ারের, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, ইয়ারের ভিতরে।
দেখেন নাইকের লোগোটা একদম খোদাই করে আছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কত কত সাইজ আছে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এগুলা এটা হচ্ছে যে আরও একটা কালার। তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এগুলো 2500 টাকা ছিল, এখনও প্রত্যেক ভিডিওতে 2400 2500 দিয়ে একটা সাইজ নেই, এই জন্য স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন দেখাচ্ছি A23, 23 দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলা গত ভিডিওতে ছিল 2500 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন যারা নেবেন মাত্র একদম প্রত্যেকটা প্রোডাক্টে 400-500 টাকা কম পাবেন, ঠিক আছে। এখন দেখাচ্ছি এয়ারের আরও দুইটা কালার একদম আপডেট ভার্সন। এগুলাতে ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, একদম লক সিস্টেমের।
আচ্ছা, একদম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন খুব সুন্দর, বেল্ট সহকার, হ্যাঁ বেল্ট সহকার আছে, সোল কোয়ালিটিও ভালো আছে এবং লং লাস্টিং হবে।
বেল সহকারে এগুলো
তো এগুলো 2500 প্রত্যেক ভিডিও ছিল, এখন ফিক্সড প্রাইস 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন যারা নেবেন মনে করেন তারা লাকি, জুতা তো কিনবেন দুই দিন আগে পরে, কিন্তু এখন যারা নেবেন তারা তো হ্যাঁ এত কম দামে আর পাবেন না।
আচ্ছা, মানে এত কম দামে আর পাবেন না।
এটা হচ্ছে এবছরের রমজান ঈদের ভাইরাল জুতা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো যে খুব সুন্দর একটা ভাইরাল স্টাইল লেসের ডিজাইন দেখেন খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন, আর লেসের ডিজাইন। আচ্ছা
এটার সোল কোয়ালিটিও দেখেন অনেক লং লাস্টিং হবে।
আচ্ছা,
এটা যারা একদম রাফটা ফুটবলও খেলতে পারবেন এটা পায়ে দিয়ে, এই প্রোডাক্ট দিয়ে ফুটবল খেলতে পারবেন।
এই প্রোডাক্ট দিয়ে
সোল গ্রিপ দেখেন অনেক ভালো গ্রিপ। তো এগুলা ঈদের সময় 3000 পর্যন্ত সেল করছে, তো এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের, এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এয়ারফোর্সের অনেকগুলো মডেল আছে।
এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের একটা কালার, খুব সুন্দর।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে এখন প্রত্যেক ভিডিওতে 2200-2300 ছিল, এখন অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা,
এখন দেখাচ্ছি আরও একটা কালার, এটা হলো সিলভার ভার্সনটা, এটা ফুল হোয়াইটের ভিতরে, এটা স্টেনলেস স্টিলের, অনেক জায়গায় এটা প্লাস্টিকের থাকে, ওটা লো কোয়ালিটি, ঠিক আছে।
ফুল হোয়াইটের মধ্যে। আচ্ছা,
এটা স্টেনলেস স্টিলের, জং ধরবে না, কিছু হবে না, এটা একদম রিপিট করা আছে, উঠবেও না।
রিপিট করবে।
হ্যাঁ, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এগুলো 2200-2300 টাকা সেল করতাম। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালার, এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা,
এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো, সোল কোয়ালিটি দেখেন একদম নাইক লোগোটা খোদাই করে আছে।
একদম। ওকে,
এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, একদম
সোলের নিচে একদম নাইকের লোগোটা খোদাই করা আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আরও একটা কালার ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে, সোল কোয়ালিটি দেখেন, এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
আচ্ছা, 1800,
এটা হচ্ছে যে আরও একটা কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এখন দেখাচ্ছি ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের একটা কালার, এটাতে এক্সট্রা লেস আছে এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
একদম
এগুলো 2400 2500 ছিল, এখন এটাও তো 1800 টাকা দিয়ে দিব, মাত্র 1800 টাকা।
1800 টাকার ভিতরে।
এটা হচ্ছে যে জর্ডান ওয়ানের লোনিক, খুব সুন্দর ওএম গ্রেডের এগুলা।
ওকে,
সোল কোয়ালিটি দেখেন অনেক হাই কোয়ালিটির সোল। তো এগুলাতে একদম রাফ ব্যবহার করলে 2 বছর ব্যবহার করে, সোল কোয়ালিটি ভালো এবং সেলাই করা আছে সাইডে। এটার রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এটা অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এয়ারফোর্স ওয়ানের একটা কালার, এটা আছে আমার কাছে অনলি 40 সাইজটা, যারা নেবেন অনলি 1500 টাকা।
1500।
এটার সাইজ নেই, অনলি 40 সাইজটা আছে, নিতে পারবেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, দাম পড়বে 1500 টাকা।
খুব সুন্দর দেখেন।
1500, খুব সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ, এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের হাইনিকগুলো। হাইনিকের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে অ্যাশ কালারটা, খুব সুন্দর কালার, নাইকের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার,
আরও একটা কালার। তারপরে হাইনিকের ভিতরে এগুলো।
এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো আর হাইনিকের ভিতরে। এটা হচ্ছে যে ইউনিভার্সিটি ব্লুটা, খুব সুন্দর।
ওকে,
তো এগুলো অফার প্রাইস থাকবে 1800 টাকা, দামাকা প্রাইসে 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি আর ডিউর, ডিউর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ডিওর যেটা
ডিউর, হ্যাঁ, মাত্র 2000 টাকা।
2000,
এটা অরিজিনাল বক্সও পাবেন, হ্যাঁ, প্রিমিয়াম বক্স অরিজিনাল একদম ডিউর বক্সও পাবেন মাত্র 2000 টাকা।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে একদম 2000 টাকার ভিতরে।
এখন দেখাচ্ছি আপনাদের বিপ্রো, বিপ্রো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, এটা তো খুব ভালো লাগে।
এটা একদম কালারও ভালো লাগে, আর এর সোল কোয়ালিটি দেন, গ্রিপ দেখেন, একদম ফুটবল ক্রিকেট আপনি যেটা যেটা খেলবার চান সমস্যা নেই, খেলা যাবো।
হ্যাঁ, কালারটা, গ্রিপ দেখেন অনেক।
এটার এক গ্রিপ কোয়ালিটি অনেক ভালো। তো এটার দামাকা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এগুলা 2200-2300 2400 টাকা সেল করছি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা দেখেন এইভাবে অথেন্টিক বক্স পাবেন, হ্যাঁ, বিপ্রোর এভাবে অথেন্টিক বক্স পাবেন।
আচ্ছা,
তো এছাড়া আমাদের কাছে অসংখ্য আসলে মডেল আছে, ছোট ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না।
মোটামুটি আরো অনেক মডেল আছে।
আপনারা যারা নিতে চান ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ Maya Mart.
ঠিকানাটা বলে দেন একটু। Maya Mart.
জি।